প্রায়োরিটি একটা সত্যি চমৎকার জিনিস। ব্যস্ততা কিংবা সমস্যা সবার জীবনেই থাকে কম বেশি, তবে সত্যি বলতে এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট। ফার্স্ট সাবজেক্ট হচ্ছে কার কাছে আপনার গুরুত্ব কতটুকু। কেউ উপর থেকে আপনার মেসেজ দেখে সরিয়ে রাখবে, আবার কেউ যথা সম্ভব দ্রুত রিপ্লাই করার জন্য এবং কনভারসেশন লম্বা করার চেষ্টা করবে। কেউ ঘড়ি ধরে রাত বারোটায় জন্মদিন উইশ করবে, আবার কেউ জানবেই না আপনার বার্থডেটা কবে গেল। কেউ আপনার পাশে থাকার জন্য এবং গুরুত্ব দেওয়ার জন্য সব ঝড়ঝাপটা অতিক্রম করার চেষ্টা করবে, কেউ আবার সরে যাওয়ার জন্য হাজার একটা কারণ খুঁজে খুঁজে বের করবে। যাই বলি না কেন, দিন শেষে প্রায়োরিটির উপর এইট্টি পারসেন্ট নির্ভর করে সব কিছু। আর এটা আসলেই সত্যি একটা অন্যরকম জিনিস। কেউ না চাইতেই দেবে, আবার কেউ চাইলেও দেবে না। যারা আমাদের কদর করে, প্রায়োরিটি দেয়, তারা সবসময় ভালো থাকুক এবং আমাদের জীবনেই থাকুক। আর যারা আমাদের অবহেলা করে তারাও ভালো থাকুক তাদের মতো করে, তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই।
Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং ভিডিওটা দেখার পর যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সকালে উঠেই আগে ওর ভাই চলে আসে, কারণ ওর ভাই অনেকটা সকালবেলা ঘুম থেকে ওঠে, মানে সবার আগে উঠে যায়। আমাদের বাড়ির এই ছোটো পুচকুটা বাড়ির সবার আগে ও ওঠে। উঠে প্রথমেই তো দিদিভাইকে আসবে ডাকার জন্য, কিন্তু দিদিভাই ভীষণই বিরক্ত হয়। আর দিদিভাই সকাল সকাল একদমই ওঠে না, মানে ওর দিদিভাই সকাল সকাল একদমই ওঠে না। সেই দিদিভাই আসবে, দিদিভাই এসে ওকে ডাকবে, তারপর ও উঠে ব্রাশ করবে। এটা যেন ওর নিত্য নতুন একটা অভ্যাস, মানে মানে অভ্যাস বলতে পারো, নিত্য নতুন একটা প্রতিনিয়ত তাই হয়। যতই ওকে ডাকার চেষ্টা করি না কেন, তোলার চেষ্টা করি না কেন, ও সেই ওই একই অবস্থা। তবুও আজকে পাঁচ দশ মিনিট আগে তোলার চেষ্টা করি, মানে প্রত্যেক দিন তোলার তোলার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না, ওঠে না। সে আবার দেখো আমি ওকে উঠিয়ে দিয়ে ব্রাশ হাতে ধরিয়ে বাইরে চলে যাব, ঠিক এসে ও আবার শুয়ে পড়ে। এরকমটাই হয়, তার কারণ অনেক রাত্রে করে ঘুমায়। তারপর তারপর আমি একটু নিজের সকালবেলার কাজকর্মগুলো সেরে নিলাম। সকালে যে সমস্ত বাজে কাজগুলো থাকে, প্রথমে উঠেই আগে যে আমার কাজটা থাকে সেটা হচ্ছে পাশের রুমটাকে পরিষ্কার করা। তার কারণ সেই রুমে মামামকে পড়াতে আসে, পড়ায়। এই জন্য যতই চেষ্টা করি যে আমি রাত্রিবেলা, প্রায়ই আমি রাত্রিবেলা রুমটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, যদিও আমারও একটু উঠতে উঠতে লেট হয়ে যায়, টাইম থাকে না হাতে, তার জন্য চেষ্টা করি যে রুমটাকে গুছিয়ে রাখি। তারপরেও গিয়ে ঘুম থেকে উঠে দেখি যে নোংরা হয়েই থাকে। তার তারপর এই চলে আসলাম মাম্মামকে ওঠাতে। এই যে একটু আগেই আমি ওকে উঠিয়ে দিয়ে গেছিলাম, এসে দেখি দেখো এবার আবারও সেই ল্যাদখোরের মতো শুয়ে ঘুমাচ্ছিল, কিন্তু উঠবে না। এটাই হয়, আমি ধরো ওকে উঠিয়ে দিয়ে যাব, কাজে যাব, ও আবার এসে মানে ঘুমিয়ে পড়বে। ওকে যতক্ষণ না ওর দিদিভাই আসবে, এসে ওকে ডাকবে যে রাই ওঠো, আসো পড়তে বসে, ততক্ষণ না মনে হয় যেন ওর ঘুমটা কমপ্লিট হয় না। তো আসেনি, দশ মিনিট এখনও বাকি আছে ওর দিদিভাইয়ের আসা। তো ওকে বললাম না ও এখন একটু গানের প্র্যাকটিসে বসো। যদিও গানের প্র্যাকটিসে একদমই বসে না, ওর টাইমই হয়ে ওঠে না, মানে ওর ভালোই লাগে না। কী বলতো বলো তো, যে এখন এমন হয়ে গেছে যে সপ্তাহে না একদিনও ছুটি পায় না আর কি। তো ও খেলার টাইম পায় না, এটাই ওর সবথেকে কমপ্লেন বাবা মায়ের কাছে যে আমাকে খেলার টাইম দাও না, সবসময় এটা করাও সেটা করাও। তো এরকমটাই মানে বলতে থাকে ও যে আমার টাইম হয় না। সত্যি বাচ্চাটার এখন একদমই টাইম হয় না, শুধু আমার বাচ্চার নয়, সব ঘরে ঘরে বাচ্চার একই রকম পরিস্থিতি হয়ে গেছে এখন। না যে বলে না কম্পিটিশন, সেই কম্পিটিশনের যুগ না। আর মেয়ে বাচ্চাদের বলো তো কি, পড়াশুনোর সঙ্গে সঙ্গে একটু নাচ গান না করালে নয়। আমাদের সময়কার যখন আমরা ছিলাম এই দশ পনেরো বছর আগে, তখনও এর সব ব্যাপারগুলো খুব কম ছিল, কিন্তু এই যুগে এসে প্রত্যেকটা মেয়ের একটা হাতের কাজ বা নাচ গান শেখাটা খুবই জরুরি। আমি তো অন্তত জরুরি মনে করি এখন যে সত্যি পড়াশুনো করে যে সবাই চাকরি করবে বা সবাই চাকরি পাবে তা কিন্তু নয়। এখন চাকরি পড়াশুনোর বাদেও কিন্তু মেয়েদের কেরিয়ার গড়ার জন্য অনেক কিছুই রয়েছে, যেমন নাচ গান, কেউ যদি ভালো নাচ গান করে সেটা নিয়েও এগিয়ে যেতে পারে, হাতের কাজ, গান, এগুলো সব কিছু নিয়েই যার যেটা ভালো সে সেটা নিয়ে এগিয়ে যেতে পারে আর কি। মেয়েদের তো অন্তত খুবই শেখানো জরুরি। আমাদের বাবা মায়ের যেটা মনে হয়নি তখনকার সময়, কিন্তু এখনকার সময় মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানো খুবই স মানে দরকার। আমি তো মনে করি যে আমার মেয়ে বড় হওয়ার সাথে সাথে যদি মানে কোনো মানে খারাপ পথে না যায় আর কি। এখনকার বাচ্চা কাচ্চাদের তো বলা যায় না, কারণ এখনকার দিনে যা পরিস্থিতি সেটা মানে বলার মতো নয়। তো সেই আমি মনে করি যে আমার মেয়ে যদি সেই পরিস্থিতিতে না যায়, আমি যদি ভালো করে ওকে মানুষ করে তুলতে পারি, তাহলে আমি চাইবো যে আমার মা মেয়ে আগে নিজের পায়ে দাঁড়াবে, নিজেকে তৈরি করবে, তারপরে বিয়ের চিন্তাভাবনা আসবে। হয় নিজের পায়ে দাঁড়াবে, তারপরেই মেয়ের বিয়ের চিন্তাভাবনা করব। তো সেটা নিয়েই না এগিয়ে যাচ্ছি। তার জন্যই ওকে নাচে দেওয়া, গানে দেওয়া এবং তার সাথে আর্টেও দেওয়া। তার সাথে তো পড়াশুনো আছে, টিউশন আছে। যদিও আমি এগুলোতে সব কিছুতেই রাখবো না, আমি ওকে দিয়েছি যেটাতে দেখবো যে ওর ইন্টারেস্টটা খুবই বেশি, ওর ভালো লাগছে যে এই ব্যাপারটা, নাচ বা গানে ও খুব ভালো করছে বা আর্টে ভালো করছে বা পড়াশোনায় ওর খুবই মনোযোগ, তাহলে আমি সেটাতেই রাখবো। এরকম ভাব মানে এরকম চিন্তাভাবনা করে সব কিছুতেই দিয়েছি আর কি, টাইম বের করে করে। তো ওর একটু মানে ওর এখন খুব একটু বেশি চাপ হয়ে যায়। আর এখন বলো তো কি, এই যে ওদের বয়সটা, সেই বয়সটা পড়াশোনার চাপ আছে, যদিও কম্পিটিশন আছে, তো আমাদের বাড়ির থেকে বা আমি বা ওর বাবা ভাবি যে এই বয়সটা ওদেরকে পড়াশুনোর চাপ না দিলেই নয় আর কি। যতটুকু পারে নিজের ইচ্ছে ততটুকুই করবে, তার সাথে সাথে নাচ গানও করাবো আর কি। নাচ গান, আর্ট, অনেক কিছুই বাচ্চাদের অ্যাক্টিভিটি থাকে, সেগুলো শেখানো, তো সেগুলো শেখানোর চেষ্টা করব এই সময়টুকু, মানে এই ছোটোবেলার সময়টুকু, যেহেতু এই সময়টুকু পড়াশোনার অত চাপ থাকে না। আর অনেকেই দেখবে যে ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু অন্য অ্যাক্টিভিটিসের থেকে, খেলাধুলো এগুলোর থেকে কিন্তু পড়াশোনার উপর বেশি আর কি প্রেশার দেয়, যেরকম ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, তো সেগুলোতে কিন্তু বাচ্চা কাচ্চাদের ভীষণ প্রেশার হয় পড়াশোনার দিক থেকে। তো সেই দিক থেকে না আমি মনে করি যে বাচ্চাদের এই টাইমটা অত চাপ না দিলেই নয় আর কি। অনেক বাচ্চাই আছে দেখবেন যে মানে ছোটোবেলাতে খুবই ভালো ভালো রেজাল্ট করতো, ভালো রেজাল্ট হতো, কিন্তু বড় হতে হতে না সেগুলো যেন কোথায় গায়েব হয়ে যায়। তোর বাবা সবসময় এটাই বলে যে এখনকার এখন এগুলো নিয়ে একটু এগিয়ে যাক, যখন পরবর্তী সময়ে যখন ওদের পড়াশুনোর চাপ বাড়বে তখন না হলে সেগুলোকে আমরা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর যখন ও কলেজ যাবে বা বড় হয়ে উঠবে, যখন ওর ইচ্ছে করবে, যেটা ওর ইচ্ছে করবে, যেটা ওর ভালো লাগবে, ও সেটাই করবে। তো সেই মতেই আমাদের এগোনো। তারপর সকালবেলা দেখতে দেখতে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু কাজ বাজগুলোও হয়ে গেল। আর সকালে না আমার খাওয়ার টাইম হবে না সকালে, তারপর আমি বানিয়ে নিলাম ওটস। দেখো ওটস বানিয়ে নিলাম, তার পাশাপাশি কিন্তু আমি রান্নাও করে নিয়েছি মাম্মামের জন্য, মাম্মাম আর বাবার জন্য। তারপর আবার দুপুরে রান্নাও আছে। আমি মাম্মামকে টিফিন দিয়ে দেবো আর আমার জন্য একটু রেখে দেবো, আর ওর বাবা ভাত খেয়ে স্কুলে যাবে। মাম্মামও যদিও ভাত খাবে, আমি সকালে ওটসটাই খাবো, তবুও ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার হয়তো খাওয়া হবে, তার আগে নয়, কারণ ওদেরকে রেডি করাতে করাতেই আমার খাওয়ার টাইম পেরিয়ে যায়। তো সকালে আমি করে নিলাম হচ্ছে ডিম অমলেট করে নিলাম, তারপরে একটু আলু ভাজা আর ডাল। এটা হচ্ছে মাম্মামের সবথেকে প্রিয় খাবার, মানে এই খাবারের সাথে আর কোনো তুলনাই হয় না। মাছ মাংস তুমি যাই রান্না করো না কেন, এটা দিয়ে ও খেতে ভীষণ ভালোবাসে, ওর ভাইও খেতে ভালোবাসে। ওর ভাইয়ের আজকে একটু শরীরটা খারাপ, তাই ওর ভাই স্কুলে যাবে না। আর আলু ভাজা আর ডিম ভাজা আর ডাল হলে যাই খায় না কেন দুজন, যদি ভরা পেটে মানে খাওয়াতে বসাও তবুও দুজনই খাবে। ও কিন্তু ওর মায়ের কাছ থেকে খেয়েই এসছে, যদিও শুনেছে, যেই শুনেছে যে ডিম ভাজি আর আলু ভাজা আছে আর ডাল আছে, খেতেই হবে। আর আমার হাতের খাবারও বরাবরই পছন্দ করে, যাই বানাই না কেন ও গন্ধ শুঁকতে থাকে যে বম্মা কী বানাচ্ছে। আর একটু পর পর এসে জিজ্ঞেস করবে যে বম্মা তুমি কী বানাচ্ছ, এত সেন্ট বেরোচ্ছে কেন, কী বানাচ্ছ? তো এসে ওর আর ওই ডিম আর আলু ভাজা কোনো কথাই হবে না, দুজনেরই পছন্দ। তো ওকেও একটু খাইয়ে নেব, তার সাথে সাথে ও খেয়ে নিচ্ছে। আর স্কুল যাওয়ার টাইমটা না ভীষণই আমার রাগ হয়, তার কারণ প্রত্যেকটা বাচ্চার একই বাড়িতে মানে প্রত্যেকটা বাড়িতে একই মানে পরিস্থিতি, যে তাদের ভাত আর মানে গলা দিয়ে নামতে চায় না, গালের মধ্যে ঢুকিয়ে রাখবে।
আর এদিকে দেখো হালকা পাতলা কিন্তু বৃষ্টিও হচ্ছিলো আজকে। তো বৃষ্টির ওয়েদারে ওর ভাই তো স্কুলে গেল না, খাওয়া দাওয়া করে নিল, করে নিয়ে দুজনেই বেরিয়ে গেল স্কুলে। তো দুজনেই বেরিয়ে গেলে না তারপরে না আমার একটু মানে চাপটা কমে, আমি একটু আস্তে ধীরে কাজগুলো করতে পারি আর কি। যতক্ষণ না ওরা স্কুলে বাড়ির থেকে বেরোয় ততক্ষণ আমি নিঃশ্বাসটুকু নেওয়ারও টাইম পাই না আর কি। তারপরে ওরা চলে গেল, আমি এখন একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে আমার বাকি কাজকর্মগুলো সেরে তারপর আবার রান্না আছে, তারপর মামামকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওরা বাবা মেয়ে স্কুলে চলে যাওয়ার পর কিন্তু আমি একটু রেস্ট নিই, মানে আমার খাবারটা আমি শান্তিতে খাওয়া খাই আর কি। আর ওই টাইমে যদি আমি খেতে বসি সত্যি আমার খাওয়াটা শান্তিও হয় না, আর আমার তাড়াহুড়োর মধ্যে খেতেও ভালো লাগে না। ওরা যখন বাবা মেয়ে চলে যায় তখন আমি আমার সকালের খাবারটা খাই, সেই সাড়ে দশটা এগারোটা বেজে যায় আমার সকালের খাবার রোস্ট খেতে খেতে। তারপর একটু আধা ঘন্টার মোবাইলে আধা ঘন্টার মতো মোবাইলটা ঘাঁটি, ঘেঁটে আবার কাজে লেগে পড়ি। আর আগেই সকালবেলা না ঘরটা গুছাই না, গুছালেও সেই একই রকম হয়ে যায়, পরে আবার আমাকে গুছাতে হয়। তারপর দেখো এই ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটগুলোকে এখন একটু ভাবছি ঢুকিয়ে রাখবো, আর কাচার প্ল্যানও করছি। এখন প্রায় গরম পড়েই গেছে, ভোরবেলার দিকেই একটু ঠান্ডা লাগে, সেরকম আর ঠান্ডা লাগে না। তো ভাবছি যে সেগুলোকে ধুয়ে তারপর প্যাকেটিং করে রেখে দেবো। আর এদিকে দেখো আমি ঘরটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর যা ধুলো হয়েছে, টানা বৃষ্টি না হলে না ধুলোটাও কমবে না, আর ঘরের এই ধুলোগুলো সত্যিই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো চলো, আর আর কার কার বলো তো, তোমাদের কার কার, আমার তো মানে তোমাদের কার কার ঠান্ডা বা গরমকাল ভালো লাগে? আমার তো ঠান্ডাকাল, ঠান্ডাকালটা খুবই ভালো লাগে। গরমকালটা সত্যি যখন বিশ্রীকর গরম পড়ে না তখন এত অস্বস্তি লাগে, কিন্তু আবার আমার বর্ষাকালটা ভীষণই পছন্দের। সারাদিন রাতভর বৃষ্টি হবে, আমি বিছানায় এক কাপ চায় নিয়ে বসে থাকবো, মানে আর কি সবাই মানে কেউ একজন যদি আমার রান্নাবান্নাগুলো বা কাজবাজগুলো করে দেয়, শুধু আমি বিছানায় কাটাবো সারাদিনটা বর্ষাকালটা, সেই মানে খুশিটা যে কী বলবো, সেই খুশিটার মতো মানে মানে খুশি বা বর্ষাকালের মতো আনন্দদায়ক দিন কখনো হয়ে মানে এরকম হয়ে উঠবে না, কারণ কেউ তো করে দেবে না। তাও মানে বর্ষাকালটা একটু অসুবিধা হয় যদিও, কিন্তু আমার বর্ষাকালটা না খুবই ভালো লাগে। বৃষ্টির ওয়েদারটা খুবই ভালো থাকে, তার কারণ ধুলোবালি থাকে না, আবার কাদাও থাকে না। মানে অন্য কোথাও তো থাকতে পারে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে কোথাও তো কাদা থাকে না, ধুলোটা কমার কারণে আর ঠান্ডার জন্য কিন্তু আমার বর্ষাকালটা ভীষণই পছন্দ। তো চলো দেখতে দেখতে আমার টুকটুক করে সব কাজ বাজগুলোই হয়ে যাচ্ছে। কাজ বাজগুলো করে নিয়ে না তারপর আছে পুজো, তারপর আছে রান্না, অনেক কাজ। এই মনে হচ্ছে যে কাজগুলো শেষ হয়ে যাবে, কখন শেষ হবে, কখন একটু রেস্ট নেব, এই ভাবি আর কাজগুলো করতে থাকি। তো চলো টুক করে এদিকে দেখো আমার পুজোটাও করে নিচ্ছি, পুজোটা করে নিয়ে তারপর আবার রান্না করব। রান্নাটা করে তারপর যাব মাম্মামকে আনতে। তো চলো সাথে থাকো।
আর জানো তো সকালেই মটন এনেছিল যে সকালেই রান্না করব, কিন্তু মটনটা রান্না করতে যেহেতু টাইম লাগে, এক দেড় ঘন্টা তো সময় লেগেই যায় কড়াই রান্না করলে। তো আমি না সব কিছুই মানে মশলা বানিয়ে রেখেছি, পেঁয়াজ টেয়াজ কাটাকাটি ধোয়াধুয়ি সব কিছু করে রেখে দিয়েছিলাম, যাতে পরে আমি তাড়াতাড়ি মানে মাংস রান্না করতে কিন্তু রান্না করতে যতটা না টাইম লাগে তার থেকে বেশি সব কিছু গুটিয়ে গুছিয়ে নিতে কাটাকাটি করতেও কিন্তু সেরকম টাইমটাই লাগে। আর প্রেশারে রান্না করলে যদিও তাড়াতাড়ি হয়, তো ভাবলাম যে না আজকে আর প্রেশার মানে করবো না, খুব বেশি ঝামেলা হয়ে যায়, এই এক গাদা বাসন মাজো, এই প্রেশার কুকারটা মাজো, সত্যি অস্বস্তিকর লাগে। আর আমাদের মেয়েদের মানে বাড়ির বউদের না যাদের মানে বাড়িতে হাতে কাজ করে দেওয়ার মতো কেউ কেউ থাকে না, সত্যি বাসন মাজতে মাজতে এক সময় না খুব বিরক্ত লাগে যে কেউ একজন যদি শুধু বাসনটুকু মেজে দিত, সারাদিন যেন বাসন মাজতে মাজতেই কেটে যায়। এই ঘুম থেকে উঠে এক গাদা বাসন মাজো, সকালের খাবার খেয়ে এক গাদা বাসন মাজো, দুপুরবেলা খেয়ে এক গাদা বাসন মাজো, রাত্রেবেলারগুলো সন্ধ্যেরগুলো এক গাদা বাসন মাজো, আবার রাতেরগুলো বিরক্ত হয়ে জমা করে রেখে দিই সকালে মাজার জন্য বেশি করে। তার জন্য ভাবলাম চলো যাই হোক একটু সময় লাগুক, তবুও কড়াইই রান্না করে নিই, ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু মাংসটা ভালো হয় আর সফট হয়। তো চলো এদিকে আমি রান্না করে নিচ্ছি। আর আমি না মটনটা এইভাবেই রান্না করি, আমার কাছে যেন আগে না মানে কষিয়ে রাখলে মানে সব ম্যারিনেট করে রাখলে না কেমন যেন ওটা কাঁচা কাঁচা মশলার গন্ধ করে, আমার কাছে ঠিক ভালো হয় না। তো আমি না কী করি, আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে চিকেনের মতোই রান্না করি। আর যদি প্রেশারে আগের থেকেই ভাবি তাহলে আগেই প্রেশার কুকারে ম্যারিনেট করে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে তারপরে কষিয়ে ঝোল দিয়ে দিলেই হয়ে যায় আধা ঘন্টার মধ্যে। আধা ঘন্টা না, তাও তো এক ঘন্টা লাগে, প্রেশার কুকারে রান্না করলেও এক ঘন্টাই লাগে। তার কারণ প্রেশার কুকার সিটি দেওয়ার পরে না সঙ্গে সঙ্গে তো আর খোলা যায় না, সিটিটা অফ যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমি তো অন্তত সিটিটা খুলি না, সেই মোটামুটি এই একই রকম টাইম লেগে যায়, যদিও প্রেশার কুকারে একটু বেশ কম টাইমের মধ্যে হয়ে যায়। তো চলো এদিকে আমি ভালো করে কষিয়ে নেব। আর আর কিছু রান্না করবো না, দুপুরবেলা ডাল আছে, মামাম তো মটন পছন্দই করে না, ও পছন্দ করে চিকেন, তো ওর জন্য ডিম করে নেব, ডিম আছে আলু ভাজা আছে, ওর জন্য ওটাই যথেষ্ট। তো চলো আর আমি রান্নাটা করে নিই, আমার সাথে থাকো। আর আমি এত বক বক করছি, আর আমার যেন একটা খুব বাজে অভ্যাস আছে, আমি না ভিডিও সব কিছু করে রাখি, ভিডিওটা দেবো দেবো ভয়েস ওভার দেওয়ার কারণে আমি ভিডিও এডিটই করে উঠতে পারি না। তো চলো।
আর এই যে আমি এখন মামামকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর এখন না একটু বাইরে প্রচুর মানে রৌদ্র উঠেছে। এই যে আমাদের বন্ধু, বৃষ্টির দিনের বন্ধু এবং গরম গরমকালের বন্ধুর কথাও এখন মনে পড়ে গেছে, সেই ছাতা। তো ছাতা নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলো বেরিয়ে যাব। তো এসেই না আগে মাম্মামের টিফিন বক্সটা চেক করি, যেটা আমি প্রত্যেকদিন করে থাকি আর কি। দেখো টিফিনটা খাইনি, কিন্তু যদি বাইরের থেকে কোনো টিফিন কিনে দিতাম সেটা অপছন্দের হলেও খেত, কিন্তু বাইরের কোনো ভালো ওর পছন্দের জিনিস হলেও ও একদমই খেতে চায় না। জানি না কেন ওটা করে। স্কুলে কিন্তু আমি ওকে বলেছিলাম যে মাম্মাম টিফিন শেষ করেছো? হ্যাঁ বলেছিল, হ্যাঁ করেছি। কিন্তু বাড়ি আমি জানি ও বাইরের থেকে টিফিন দিলে খাবে না, কিন্তু ও টিফিনে না যে বাইরের থেকে দেই না ও খাবেও না, মানে না খেয়ে যে ও কী করে এটাও বুঝি না, হয়তো অন্যদের থেকে কিছু খায় বা খেলাতে ব্যস্ত থাকে। তো চলো এদিকে আমরা যে খাবারগুলো এনেছিলাম স্কুল থেকে আসার পথে, তো সেগুলোই এখন মামি বসে খেয়ে নেবো। খেয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে দিয়ে এখন একটু খাবার খেতে বসে পড়েছি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো এক ব্লগের সাথে।